আপনার সন্তানের জন্য চারটি হারাম নাম রাখা নিষেধ। কেননা আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই চারটি নামের উপরে লানত করেছেন।
এবং বান্দার
পিতার নাম সম্বোধন করে কিয়ামতের ময়দানে ডাকবেন। দুটি কর্তব্য, বাবা মার দুটি কর্তব্য।
এজন্য আমার
একটি হচ্ছে সুন্দর একটা নাম নির্বাচন করা এবং দ্বিতীয়টি হচ্ছে 7 দিনের দিনে আকিকা করা। জাগতিক নিয়ম হচ্ছে আপনার সন্তানকে সুস্থ রাখার জন্য, আপনার সন্তানকে ভালো রাখার জন্য, আপনার সন্তানকে সুস্থ এবং ভালো রাখার জন্য আপনি ছোট অবস্থায় দুইটা টিকা দিতে হয়।
এখন আসেন
বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বলেছেন এই চারটি নাম যদি কোনো সন্তানের থেকে থাকে তাহলে আর দেরি করবেন না, এখন এই পরিবর্তন করুন। কেননা নবীজি বলেছেন এই নামের উপরে আল্লাহর লানত। কি নাম? এক নাম্বার হচ্ছে আল্লাহ নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন মালিকুল আমলাক। এই মালিকুল আমলাক নামের অর্থ হচ্ছে বিশ্ব জগতের যিনি মালিক। একটু বলেন, বিশ্ব জগতের মালিক হচ্ছে আল্লাহ। আপনি তো আপনার সন্তানের নাম রাখছেন বিশ্ব জগতের মালিক, এটা রাখা যাবে না। এমন নাম্বারে যেই নামটি রাখার জন্য নবীজি নিষেধ করেছেন সেটি হচ্ছে মালিকুল মুলক।
দ্বিতীয়
মালিকুল মুলক নামের অর্থ হচ্ছে রাজ্যের রাজা, বাদশাহের বাদশাহ।
তৃতীয় নাম্বারে
যেই নামটি নবীজি নামটি রাখার জন্য নিষেধ করেছেন সেটি হচ্ছে শাহেনশাহ। এই শাহেনশাহ নামটা আমরা সচরাচর অনেকেই রেখে থাকি, এটা রাখবো না।
চতুর্থ নাম্বারে
নবীজি যেই নামটি রাখার জন্য নিষেধ করেছেন সেটি হচ্ছে সাইয়্যিদুল। যেমন এই আমরা সরাসরি রব রাব্বি নামটা রাখি, এই রাব্বি নামটা রাখাও এটাও শিরক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।